আজকে হলো ফেব্রুয়ারি মাসের 4 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। বন্ধুরা, গতকালকে থেকে টাকা রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে বিভিন্ন দেশে টাকা রেটটা বড় ধরনের পরিবর্তন হয়ে গেছে। বিশেষ করে কুয়েতের দিনার রেটটা কমে গেছে, মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে কমে গেছে এবং অন্যান্য দেশের টাকা রেটটাও মোটামুটি ভালোই রয়েছে। কোনো কোনো এক্সচেঞ্জে স্থির রয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে ডাউন রয়েছে। মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছে মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 27 টাকা 70 পয়সা, লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 40 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 64 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 10 পয়সা, রিয়া মানি ট্রান্সফার সর্বোচ্চ রেটটা পাবেন 27 টাকা 73 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 27 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস $1 122 টাকা, তবে রিয়া মানি ট্রান্সফার থেকে এই রেটটা পাবেন। আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 122 টাকা 12 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে $1 91 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 127 টাকা 10 পয়সা, অস্ট্রেলিয়ান $1 77 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 152 টাকা। আজকে কানাডিয়ান $1 86 টাকা, নিউজিল্যান্ডের $1 70 টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 92 পয়সা, জর্দানের একদিনে 172 টাকা, রোমানিয়ার এক লেবে 26 টাকা, জাপানের এক ইয়েনে 0 টাকা 79 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু আজকে কাতারের এক রিয়ালের বিনিময়ে 33 টাকা 67 পয়সার ভিতরে পাবেন। যেমন আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 58 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 59 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 54 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 67 পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে 33 টাকা 54 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 51 পয়সা, লুলু মানি ট্রান্সফার 33 টাকা 57 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 65 পয়সা, আল জামান এক্সচেঞ্জে 33 টাকা 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে বাহরাইনের একদিনে 325 টাকা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 324 টাকা 99 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 37 পয়সা, লুলু মানি ট্রান্সফার 324 টাকা 82 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 324 টাকা 97 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে 317 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 317 টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 31 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার 33 টাকা 31 পয়সা, সারাব এক্সচেঞ্জে 33 টাকা 26 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 31 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 33 টাকার উপরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু আজকে কুয়েতের একদিনে 396 টাকা 85 পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, তারপরে আল মুজাইনি, জয়লুক্কাস বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 396 টাকা 74 পয়সা, শুধুমাত্র আলনাদা এক্সচেঞ্জে 396 টাকা 85 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 33 টাকার ভিতরে পাবেন। যেমন তেলেমানি থেকে 32 টাকা 19 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 12 পয়সা, ফাউরেরিয়া থেকে 32 টাকা 22 পয়সা, তাহুলাল্লাজি থেকে 32 টাকা 5 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 2 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 11 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 30 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 39 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 86 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 16 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 80 পয়সা। সৌদি আরবের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বার্ক অ্যাপস থেকে আপনারা 32 টাকা 46 পয়সার ভিতরে পেয়ে যাবেন।